আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মগজ ভুনা। আর এটা আমি কিনে, এই মগজ আমি কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম 2-3 দিন। তারপরে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। আপনারা যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন, ওইটাও যদি ফ্রিজে না রাখা হয় তারপরেও আপনি কিছুক্ষণ এরকম পানিতে ভিজিয়ে রাখবেন। তারপরে হচ্ছে এই সাইডের যে এটার উপরে যে আবরণগুলো থাকে ওগুলো এরকম হাতের সাহায্যে টেনে টেনে কয়েকটা খুলে ফেলবেন এবং দেখবেন কিছুক্ষণ পানিতে রাখার পরে এটার মধ্যে যত রক্ত আছে সব বের হয়ে যাবে। এবং এই উপরের আবরণ এরকম টেনে ফেলে দেওয়ার পরে জাস্ট এটা একদম সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। তেমন কিছুই করতে হবে না, আপনাকে শুধু জাস্ট এই উপরের আবরণগুলো হালকা হাতে টেনে উঠিয়ে ফেলতে হবে। আর এর সাথে আপনার যত ময়লা, রক্ত এবং হচ্ছে এই নাড়িগুলো আছে এগুলো উঠে চলে আসবে, এই আর কিছুই না। তো আপনারা হচ্ছে এরকম করে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার পরে এই কাজটা করবেন, তাহলে এটা খুব সহজে উঠে আসে এবং খুব সহজে এটা পরিষ্কার হয়ে যায়। এই টেকনিকটা ফলো করলে আপনারা খুব সহজে এই মাথার মানে মগজ এটা আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। ব্যাস, তারপরে হচ্ছে এটা আপনারা এরকম করে পরিষ্কার করে নিয়ে ভালো পানি দিয়ে 1-2 বার ধুয়ে তারপরে এটা রেখে দিবেন বা যেভাবে রান্না করার করবেন। এই হয়ে গেছে আমার ওইটা পরিষ্কার। তারপরেও আমি এরকম ভালো পানিতে 1-2 বার হচ্ছে এটা আমি এরকম করে ধুয়ে নিব, যেন সাইডে আর কোনো আবরণ বা কোনো ময়লা থাকলে ওইটা যেন চলে যায়। তো এই যেরকম করে আর দুইবার ধুয়ে তারপরে আমি এটা হচ্ছে হাতের সাহায্যে ছোট ছোট করে টুকরা করে নিব। এটা আপনি খুব বেশি নরম, এটা আপনি হাত দিয়ে ধরলে পরেই এটা একদম মানে আলাদা হয়ে যাবে বা খণ্ড খণ্ড হয়ে যাবে। সো এই যেরকম হাতের সাহায্যে আপনার ইচ্ছা মতো আপনি যদি বড় টুকরা করতে চান বড় টুকরা করবেন, যদি ছোট ছোট করতে চান ছোট ছোট করবেন। সো আমি খুব বেশি বড় করিনি, খুব বেশি একেবারে ছোট করিনি, এরকম মাঝারি আকারের মতো করে মানে আমি এরকম করে টুকরা করেছিলাম। কারণ হচ্ছে এটা আমি ভুনা করব, এটা তো এমনিতে খুব সহজে রান্না মানে ভুনা করা যায় বা রান্না করা যায়, আর এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। সো আপনার হচ্ছে জাস্ট এই কাজটা করতে যতটুকু সময় লাগবে। তো এই যে এরকম করে হাতের সাহায্যে আমি হচ্ছে আমার মতো করে মানে খুব বেশি যেন বড়ও না থাকে খুব বেশি ছোটও না থাকে এরকম করে করে নিয়েছি। তারপরে হচ্ছে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি এবং এগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। আর এর সাথে যেই মশলাগুলো আমি দিব, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো আমি গোটাগুলো এটার মধ্যে তেলের মধ্যে দিয়ে এই পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিব।
মগজ যেহেতু খুবই অল্প ছোট হয়, তো এর জন্য আমি একটা তেজপাতা, অল্প একটু দারচিনি এবং আমার কাছে এলাচগুলো ছিল, এগুলো খুব ছোট ছোট ছিল, এগুলো এর জন্য 3টা দিয়েছি। আপনাদের বড় এলাচ হলো 2টা দিবেন। 2টা লবঙ্গ দিয়ে এগুলো আরও বেশ কিছুক্ষণ ভেজে নিব। দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজগুলো কেমন চুপসে আসছে, মানে কেমন ছোট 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 হয়ে গেছে। তো সেই পর্যায়ে গিয়ে 1 টেবিল চামচের মতো দিয়ে দিব আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এগুলো দিয়ে আমি এগুলো বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব, তাহলে আর এগুলোর গন্ধ থাকবে না। এবং এগুলো ভাজার পরে তারপরে আমি অল্প একটু পানি দিয়ে বাকি যে মশলাগুলো আছে ওগুলো দিয়ে দিব। কারণ হচ্ছে ওই মশলাগুলো হচ্ছে পাউডার, মানে হচ্ছে তেলের মধ্যে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এই জন্য এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে তারপরে বাকি ওই যে গুঁড়া মশলা আছে ওগুলো দিয়ে দিব। আর এখানে আমি মগজের মধ্যে যেহেতু আর তেমন কিছুই দেইনি, মানে মশলা বাদে আর তেমন কিছু দেওয়া হয়নি, তাই মশলাগুলো একটু অল্প অল্প দিয়ে দিব। তো এখানে আমি দিয়েছিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরেকটু বাড়িয়ে দিবেন। আমি খুব একটা ঝাল খাই না, মানে খুব কমও না বেশিও না, এটা হচ্ছে মোটামুটি ঠিক আছে এরকম একটা ঝাল। তো 2 চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়েছি এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। আর এই যে এটা হচ্ছে আমার স্পেশাল কারি মশলা, এটা দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ। তো এগুলো দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে এবং এগুলো একটু বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব, তাহলে হচ্ছে পানিটাও কমে আসবে আর মশলাটাও এটা একটু ভুনা হয়ে যাবে। আর এই যে আমি মগজটা রান্না করছি, এটা মানে সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না বা তেমন কিছুই হচ্ছে এটাতে দিতে হয় না। সো আমি এই মশলাটাই জাস্ট এরকম একটু পানিটা শুকানোর পরে দিয়ে দিব। আর এই পানির মধ্যে নেড়ে চেড়ে আর ওই মগজ থেকেও কিছুটা পানি বের হয়, ওইটা যতটুকু পানি বের হবে এটা ততটুকু সময়তে সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আমি কিছু কাঁচামরিচও দিয়েছি, কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে এখানে আর কয়েকটা স্পেশাল মানে এটা করার জন্য, যেমন একটা আমি দিয়েছিলাম কালো এলাচ, এটাকে আবার কেউ বড় এলাচ বলে ওইটা, আর স্টার মশলা দিয়েছিলাম অর্ধেক, আর কিছু শাহি জিরা, আর গোলমরিচ দিয়েছিলাম ক্রাশ করে, মানে খুব বেশি একদম গুঁড়া করিনি, আবার আস্তও দেইনি। তো এরকম একটু থেতলে গুঁড়া করে এটা হচ্ছে দিয়ে দিয়েছিলাম। এই মশলা কয়েকটা দেওয়াতে এটা অনেক বেশি মজাদার একটা শাহি শাহি ফিল আসে, মানে ওই রকম টেস্ট লাগে। তো এই জন্য আপনাদের কাছে যদি এরকম কয়েকটা মশলা থাকে, যেমন এই কালো এলাচ, তারপর স্টার এনিস, শাহি জিরা এবং কালো গোলমরিচ, এগুলো আপনারা দিতে পারেন, তাহলে এটা অনেক বেশি মজাদার হয়। নর্মাল যে মশলা আছে ওটা দিলে তো এটা মজা হবে, এগুলো দিলে আরও অনেক বেশি মজা লাগবে। সো এই যে আমার হচ্ছে মগজ, এগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো আমি খুব সুন্দর করে হাত দিয়ে এরকম করে করে নিয়েছি। এবং এখন এই মশলার মধ্যে যতটুকু পানি আছে এইটার মধ্যেই এটা হয়ে যাবে। এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, আগেই বলেছি। যারা নতুন আমি আসলে তাদের জন্যই কথাগুলো বলি বারবার, যেন তারা যদি আমার এই রেসিপিটা ফলো করে বা এটা দেখে যদি এই রেসিপিটা দেখে যদি করতে যায় তাহলে যেন ভুল না করে। নর্মালি হচ্ছে মানে যারা এটা রান্না করে না এর আগে তাদের এরকম ভুল হতে পারে। সো আপনাদের যেন ভুল না হয় তাই আমি এই কথাগুলো বারবার বলি, যে এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই তো এখন হচ্ছে এরকম করে মাঝারি আছে জাল দিব এবং আমি লাস্টে এই লবণ একটু এখানে হচ্ছে পরিমাণ মতো দিয়েছি, আপনারা একটু দিয়ে পরে চেক করে দেখবেন, আর একটু লাগলে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমি এরকম মাঝারি আছে এটা আমি রান্না জাল দিয়ে রান্না করব, আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। ব্যাস এইভাবেই চলতে থাকবে। এবং আপনি হচ্ছে লবণটা চেক করে মাঝখানে দিতে পারেন, বা এর সাথে আপনি চাইলে টমেটো বা টমেটো কেচাপ এগুলোও কিছু দিতে পারেন, বা আপনার হচ্ছে আরও কিছু যদি দিতে মন চায় ওগুলোও দিতে পারেন। যদিও আমার কাছে মগজ এমনিতেই অনেক বেশি মজা লাগে, মানে এইভাবে যখন আমাদের বাসায় রান্না করে এরকম ভুনা করে আমার কাছে এটাই অনেক বেশি টেস্ট লাগে। সো আমিও আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করলাম। যদিও আমি লাস্টে যে মশলাগুলো দিয়েছি, যে স্পাইসেসগুলো দিয়েছি ওগুলো দেয় না, ওগুলো ছাড়াই এটা অনেক বেশি আমার কাছে মজাদার লাগে, কিন্তু আমি এটা দিয়েছি কারণ এটা দিলে এটার টেস্টটা আরও একটু বেড়ে যাবে। সো এই তো এটা দেখতেই পাচ্ছেন যে একদম পানিটা শুকিয়ে এসেছে এবং এটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এটা এখন নেড়ে চেড়ে নামিয়ে তারপর পরে একটু টমেটো সস দিয়ে এটাকে একটু ডেকোরেশন করার ট্রাই করেছিলাম। তো এটা আমি নর্মালি হচ্ছে ভাত দিয়ে খেয়ে অভ্যস্ত, কিন্তু এটা কিন্তু রুটি, পরোটা, নান সব কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। তো আমি হচ্ছে এখন এটা দিয়ে একটু ভাত খাবো, এটাও আপনাদেরকে দেখিয়েছি। আর আজকে এই পর্যন্তই, আর কিছু বলার নেই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।